স্যার নমস্কার, আমি পশ্চিম মেদিনীপুর থেকে রিপোর্টার অনুপম জানা বলছিলাম।
নমস্কার।
স্যার, আপনার কাছে যেটা প্রথমে জানতে চাইবো যে নেপালে এখন বর্তমান কি পরিস্থিতি?
দেখুন, আমি বিগত কুড়ি বছর ধরে আমি নেপালে রয়েছি। আমি নেপালের জাস্ট বর্ডার রক্সৌল, যেটা ইন্ডিয়ার বর্ডার পড়ে, তার উল্টো দিকের শহর বীরগঞ্জে আমি রয়েছি। এখানে একটি মেডিকেল কলেজ আছে, ন্যাশনাল মেডিকেল কলেজ। আমি এখানে গত কুড়ি বছর ধরে এখানে ফিজিওলজি ডিপার্টমেন্টে as head of the department, assistant professor, এখানকার যে টিইউ ইউনিভার্সিটি আছে, ত্রিভুবন ইউনিভার্সিটি অ্যাপ্রুভ টিচার।
হুম। আচ্ছা।
এখন আপনি যে কোশ্চেনটা করেছেন, এটা পরশুদিনের যে পরিপ্রেক্ষিত, তাতে গতকাল অবধিও খুব কন্ডিশন খারাপ ছিল।
হুম। হুম।
বিশেষ করে কাঠমান্ডু এবং বড় বড় নেপালের যে শহরগুলো ছিল, এগুলোতে পরিপ্রেক্ষিত কিন্তু খুব খারাপই ছিল। কিন্তু একটা ভালো ব্যাপার যেটা হয়েছে, গতকাল গতকাল বলবো না, পরশুদিন রাত্রে থেকেই আর্মি, নেপাল আর্মি ডিপ্লয় হওয়ার পর থেকে সিচুয়েশন কিন্তু এখন অনেক কন্ট্রোলে।
হুম।
এটা হচ্ছে এখন স্বাভাবিক পরিস্থিতি, এখন আমি যেটা বললাম। দ্বিতীয়ত হচ্ছে যে আমি যেখানে থাকি বীরগঞ্জ, যেহেতু এটা বর্ডার টাউন, তো এরকম বর্ডার অনেকগুলো টাউন আছে, এই টাউনগুলোতে সেইভাবে এফেক্ট পড়েনি।
হুম।
পড়েনি মানে কি, যেটা যেমন ভাঙচুর আপনার কাঠমান্ডুতে হয়েছে, এখানে সেভাবে হয়নি, হয়েছে অবশ্যই।
হুম।
আর আমার কলেজটি টাউনের একটু বাইরে, যার জন্য আমাদের এখানে কিন্তু সেইভাবে বোঝাই যায়নি যে কিছু হচ্ছে। কারণ আমি যদি এখান থেকে এক কিলোমিটার বাইরে গিয়ে টাউনে ঢুকি, তখন সেখানে বোঝা যাচ্ছে যে বেশ কিছু ভাঙচুর হয়েছে। এবং বিশেষ করে সেই ভাঙচুরগুলো যে মেট্রোপলিটন যে আপনার মানে মিউনিসিপ্যালিটি বা বলুন বা পাবলিক হেলথ যে সেন্টার গুলো আছে, সেগুলোতে মানুষের জনরোষটা অনেক বেশি ছিল। আর যার জন্য এখন আর্মি পুরোপুরি কন্ট্রোল নিয়ে নিয়েছে। আর এখানে কিন্তু কারফিউ চলছে। কারফিউ টাইমটা হচ্ছে সকাল দশটা থেকে আপনার বিকেল পাঁচটা অবধি, তারপরে পাঁচটা থেকে সাতটা অবধি কারফিউ শিথিল হচ্ছে। আবার রাত্রি সাতটা থেকে সকালবেলা আপনার সাতটা অবধি হচ্ছে কারফিউটা চলছে। তারপরে আবার সাতটা থেকে দশটা অবধি শিথিল হওয়ার পরে আবার দশটা থেকে পাঁচটা, এইভাবে সাইক্লিক অর্ডারে আপনার এই ব্যাপারটা চলছে আর কি, কারফিউ ব্যাপারটা চলছে। তবে এখানে স্থিতিশীল, অনেকটাই স্থিতিশীল অবস্থা। কারণ আমি আজকেই বর্ডার থেকে ঘুরে এলাম। গতকালকে আমি চেষ্টা করেছিলাম, আমার একটি ডকুমেন্ট আসার কথা ছিল রক্সলে, এখান থেকে তিন কিলোমিটার লাগে, তিন কিলোমিটার ডিস্টেন্স বীরগঞ্জ আর রক্সলের মধ্যে।
হুম।
আমি তার ডকুমেন্টটা নেওয়ার জন্য আমি গতকালকেই চেষ্টা করেছিলাম, কিন্তু কালকে সাড়ে পাঁচটার পর থেকে কারফিউ একটু শিথিল হওয়ার পরেও বর্ডারে কিন্তু মানে মানে যেটা হেঁটে যে যাতায়াতের ব্যবস্থা সেটাও কিন্তু করতে দেওয়া হচ্ছিল না।
আচ্ছা।
মানে ওদিক থেকে ধরুন কোনো ইন্ডিয়ান বা কোনো নেপালিস যারা নেপালে ঢুকতে চাইছে, বা এদিক থেকে কোনো নেপালিস বা ইন্ডিয়ান যারা ওদিকে যেতে চাইছিল, কাউকেই অ্যালাউ করেনি। সে তাদের টিকিট, বিমানের টিকিট, ট্রেনের টিকিট বা ইভেন পেশেন্টের প্রেসক্রিপশন থাকা সত্ত্বেও গতকালকে অ্যালাউ করেনি। কিন্তু আজকে একটু পরিস্থিতিটা চেঞ্জ হয়েছে। আমি এই জাস্ট ছটা নাগাদ আমি গেছিলাম। কিন্তু এখানে একটা ব্যাপার বলে রাখবো, ইন্ডিয়ান যারা এখান থেকে যাচ্ছে তারা ওদিকে গেলে তাদের I card দেখিয়ে ওদিকে যেতে দিচ্ছে এবং ঢুকতে দেওয়া হচ্ছে ইন্ডিয়ান আর্মি থেকে। কিন্তু ওদিকে যাওয়ার পরে কোনো টুরিস্ট হলে, যাদের কোনো আর কোনো কারণ থাকতে পারে না নেপালে আসার জন্য, তাদের কিন্তু এদিকে আর ঢুকতে দিচ্ছে না। কিন্তু আমি যেহেতু এখানে কর্মরত, আমার বিশেষ কিছু I card রয়েছে, এমবাসির কার্ড রয়েছে, আমার ডক্টরস কার্ড রয়েছে, সেই জন্য কি হয়েছে, আমি গিয়ে তাদের কাছ থেকে পারমিশন নিয়ে আমাকে সেখানে যেতে দেওয়া হয়েছে। আমি আমার ডকুমেন্ট নিয়েছি, আবার আমি ফিরে এসেছি আধ ঘন্টার মধ্যে।
স্যার, তাহলে কি এখন মানে কোনো মানে এর পরবর্তীকালে কি হতে পারে মনে করছেন, না এরকম স্বাভাবিক অবস্থায় থাকবে?
না দেখুন, এখন যা পরিস্থিতি তাতে ধীরে ধীরে কিন্তু স্থিতিশীল অবস্থায় আসছে। আর ঘটনা হচ্ছে এখন পুরোপুরি কোনো ইন্টারিম গভর্নমেন্ট তো তৈরি হয়নি। যেটা পরিপ্রেক্ষিত সেটা হচ্ছে যে ইন্টারিম গভর্নমেন্ট তৈরি করার জন্য একটা প্রচেষ্টা চলছে, যেটা আর্মি নিজেরাই করার চেষ্টা করছে। কিন্তু সমস্যাটা হচ্ছে তিন চারজন ক্যান্ডিডেট থাকার জন্য তাদের বেশ কিছু লবি আছে, যার জন্য এই লবিদের মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হওয়ার জন্য কোনো পার্টিকুলার নাম এখনো পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি। জাস্ট রিসেন্ট আপনি যখন আমাকে ফোন করেছিলেন তার পাঁচ দশ মিনিট আগে আমি একটি এখানকার মেসেজ দেখলাম যে আর্মি থেকে যেহেতু কোনো ইন্টারিম গভর্নমেন্টের জন্য কোনো প্রপার ক্যান্ডিডেট জি বলে যে মানে গ্রুপটা করেছে আন্দোলনটা, তাদের কাছ থেকে এখনো পর্যন্ত সঠিক ইনফরমেশন পায়নি বলে তারা আর্মি এখন চেষ্টা করছে যে যদি প্রাক্তন যিনি এখানকার যিনি রাষ্ট্রপতি ছিলেন যে বিদ্যাদেবী ভান্ডারী, তাকেও এরা অ্যাপ্রোচ করছে, আর্মি অ্যাপ্রোচ করছে যে আপনি যদি পারেন তো এখন দায়িত্ব সামলান।
হুম হুম হুম।
এখন এর মানে সঠিক ইনফরমেশন বা তিনি আদৌ এটাতে সম্মত হয়েছেন কিনা বা তিনি নেবেন কিনা, এসব ব্যাপারে কিন্তু এখনো পর্যন্ত কোনো কনফার্ম মানে ডিসিশন কিছু হয়নি।
স্যার, আর একটা বিষয় জানতে চাইবো যে এই রকম ঘটনা কিন্তু নেপালে আগে কোনোদিন ঘটেনি, সেই জায়গায় আপনি সেখানে কুড়ি বছর ধরে আছেন, মানে কিরকম অভিজ্ঞতা আমাদের বাংলার মানুষজনদের কি জানাবেন?
হ্যাঁ দেখুন, আমি হ্যাঁ বলছি, আমি কুড়ি বছর ধরে আছি এখানে। আমি এখনো পর্যন্ত এটা নিয়ে তিন তিন নম্বর আন্দোলন দেখলাম, যার জন্য আমি পালসটা খুব জানি, ভালো বুঝি। এর আগে আমি প্রথম যখন এখানে আসি তাতে দু হাজার সাত সালে হয়েছিল রাজা হটাও আন্দোলন।
আচ্ছা।
রাজা হটাও আন্দোলনটা কিন্তু এরকমই হয়েছিল, কিন্তু এরকম ব্যাপক হারে ভাঙচুর বা এই জাতীয় কিন্তু খুব কমই হয়েছে। যেগুলো হয়েছিল সেগুলো কিছু প্রশাসনিক বিল্ডিং, প্রশাসনিক যে সমস্ত স্ট্রাকচার সেগুলো একটু ভাঙচুর হয়েছিল, তারপরে কিন্তু রাজা সরে যায়। সেকেন্ডটা যেটা আমি দু হাজার পনেরো সালে যেটা দেখেছি সেটা হচ্ছে মদেশি আন্দোলন।
মধেশি আন্দোলনে ঘটনা হচ্ছে একটু পরিপ্রেক্ষিতটা অন্যরকম ছিল। কিরকম ছিল মধেশি আন্দোলনে? নেপালটা আসলে আপনি হয়তো জানবেন, এটার দুটো অংশ। একটা হচ্ছে পাহাড় অংশ, যেটা নেপালের নর্থ অংশ, যেটা দার্জিলিং থেকে শুরু করে ওদিকে উত্তরাখণ্ড অব্দি, আর যেটা হচ্ছে পাহাড়ি অঞ্চল। আর ঠিক যদি আপনি একদম নেপালটাকে একটা টুকরো ভাবেন, তাহলে একটা হাফ অংশ হচ্ছে পাহাড়ি অঞ্চল, আর নিচের দিকের এই যে বিহার বা শিলিগুড়ি এই সাইডটা দিয়ে একদম আপনার ওদিকে গোরখপুর, এই সাইডটা হচ্ছে পুরোপুরি হচ্ছে সমতল অঞ্চল, যার জন্য এটাকে বলা হয় মধ্যদেশ। মধ্যদেশ থেকে কথাটি এসছে মধেশ, ঠিক আছে, যেটা হচ্ছে পাহাড় এবং ইন্ডিয়ার যে বিহারের মানে প্রদেশ তার মাঝখানের অঞ্চল, যার জন্য এটাকে বলা হয় মধেশ প্রদেশ।
হুম হুম
এই মধেশ প্রদেশের একটা আন্দোলন হয়েছিল। এখানকার যে মধেশিরা যারা আছে তারা বেশিরভাগই হচ্ছে মাইগ্রেন্ট ইন্ডিয়ান্স, এবং যারা বহু পুরনো প্রাচীনকাল থেকে এখানে বসবাস করছে, তাদের একটা আলাদা একটা সম্পর্ক ইন্ডিয়ার এই সমস্ত বিহার বলুন বা উত্তরপ্রদেশ বলুন, এগুলোর সঙ্গে একটা আত্মীয়তার সম্পর্ক রয়েছে, যার জন্য পাহাড়ের সঙ্গে এদের একটা সবসময় ক্লাস ছিল। কারণটা হচ্ছে যে অনেক সময় ইলিগাল ইমিগ্রেশন যে ইস্যু, সেটাও কিন্তু সবসময় হয়েছে, যার জন্য যখন সংবিধান তৈরি হয় তখন সেখানে মধেশিদের জন্য যে আপনার কি বলবো এমএলএ বা ধরুন যে সমস্ত কোটাগুলো রয়েছে, সেই কোটাগুলো কিন্তু জনহার বেসিসে যে যে পোস্টটা দেওয়ার কথা, সেই পোস্টটা কিন্তু দেওয়া হয়নি, যেটা পাহাড়ের ক্ষেত্রে ছিল। মানে মনে করুন আমি এক্সাম্পল দিচ্ছি, এখানে যদি দু লাখে একজন এমএলএ হয়, তাহলে সেখানে পাহাড়ে হয়েছে সেটা এক লাখে, যার জন্য অটোমেটিক্যালি যাতে এখানকার ক্যান্ডিডেট বা রিপ্রেজেন্টেশন পার্লামেন্টে কম থাকে, এই নিয়েই আন্দোলনটা শুরু হয়। এবং সংবিধানের এগেনস্টে অনেকগুলো ইস্যু ছিল মধেশিদের, এবং তারা ডিপ্রাইভ ছিল, যার জন্য তারা আন্দোলনটা শুরু করে। এবং সেই সময় নেপাল গভর্নমেন্ট, বিশেষ করে নেপাল গভর্নমেন্টের আপনি জানেন নিশ্চয়ই এখন যিনি প্রধানমন্ত্রী, তখন তিনি ছিলেন রাষ্ট্রমন্ত্রী কেপি শর্মা ওলি।
হুম হুম
তিনি কিন্তু খুব নির্দয়ভাবে আর্মিকে নামিয়ে মাথায় গুলি করে করেই কিন্তু মধেশিদেরকে মেরে কিন্তু উনি এই আন্দোলনটাকে প্রশমিত করেন এবং নিউট্রালাইজ করে সাকসেসফুল হন। কিন্তু এবারের আন্দোলনটা ছিল একদম অন্যরকম। কেন অন্যরকম? কারণ গোটা নেপালটাই জেগে উঠেছিল এই করাপশনের বিরুদ্ধে। এখন আপনি যদি আমাকে প্রশ্ন করেন যে এই আন্দোলনের কারণটা কি, দেখুন এই কারণটা কিন্তু অনেক রকম আছে। একটা বিদেশি হাত হাতও মানে এখানে আমরা যেটা মনে করছি, আর দ্বিতীয়ত হচ্ছে এখানকার যে নিউ জেনারেশন, কারণ নেপালের যে মন্ত্রী বা ধরুন আমলা বা পুলিশ আধিকারিক প্রত্যেকে কিন্তু প্রচন্ড করাপ্ট, যার জন্য মানুষের মধ্যে কিন্তু একটা বিক্ষোভ ধীরে ধীরে তৈরি হয়েছিল।
হুম
এখন আপনি হয়তো জানবেন যে যখন এই আন্দোলনটা আমরা জানি যেখানে সোশ্যাল মিডিয়াগুলো বন্ধ করে দেওয়া হয়েছিল, কিন্তু সোশ্যাল মিডিয়াটা বন্ধ করার জন্য কিন্তু আন্দোলনটা নয়, এই আন্দোলনটা অনেকদিন আগে থেকে তৈরি হচ্ছিল। কারণটা কি? কারণটা হচ্ছে এই যে মন্ত্রী, মানে করাপ্টেড মন্ত্রী বলুন, আধিকারিক বলুন, এদের ছেলে মেয়েরা অনেকেই বাইরে থাকে, আমেরিকায় থাকে, ঠিক আছে, ইউরোপে থাকে।
এবং লাখ লাখ টাকার জিনিসপত্র এরা কিনে এই ইনস্টাগ্রাম, ফেসবুক এসব জায়গাতে এই সমস্ত শোবাজিগুলো করছিল যে আমি আট লাখ টাকার ব্যাগ কিনেছি বা পঁচিশ লাখ টাকার গাড়ি কিনেছি, ঠিক আছে।
হুম।
এই জিনিসগুলো মানুষের মধ্যে কিন্তু একটা বিক্ষোভ তৈরি করছিল, কারণ দেশের মধ্যে অভাব অনটন, হ্যাঁ, বেকারত্ব এগুলো ধীরে ধীরে বেড়েছে। মানুষ জীবিকার সন্ধানে, বিশেষ করে নেপালের ক্ষেত্রে অর্ধেক মানুষই চলে যাচ্ছে বাইরে। সেই জায়গায় দাঁড়িয়ে এখানকার মানুষ কিন্তু এই জিনিসটাকে মেনে নিতে পারছিল না, যার জন্য গভর্নমেন্ট এই মেটার রেজিস্ট্রেশন ঠিক মতো নেই, তারা ট্যাক্স দিচ্ছে না, এইসব বলে তারা একটা আদালতে, সুপ্রিম কোর্টে বা আদালতে গিয়ে তারা একটা ট্যাক্স ইয়ে করে, মানে আপনার ইস্যু করে যে এটা একটা মামলা।
হুম।
ব্যাপারটা কিন্তু তা নয়, ট্যাক্সও ব্যাপারটা নয়, ইভেন আপনার এই রেজিস্ট্রি ব্যাপারটা কিন্তু এর মধ্যে কোনো সমস্যা ছিল না। সমস্যাটা হচ্ছে ওইখানেই যেখানে হচ্ছে এইগুলো সব সৌবাজি তাদের ছেলেমেয়েরা করছিল, যেহেতু গুঞ্জন তৈরি হচ্ছিল এটাকে দাবাতে হবে, যার জন্য সবচেয়ে বেস্ট হচ্ছে মেটাটাকে বন্ধ করে দাও।
হুম।
এবং আপনি হয়তো জানবেন গত এই গন্ডগোলটা হয়েছে পরশু দিনকে, তার আগের এক সপ্তাহ আগে থেকেই আমাদের এখানে হোয়াটসঅ্যাপ, মানে মেটার যে সমস্ত সার্ভিসগুলো আছে, বিশেষ করে হোয়াটসঅ্যাপ, ফেসবুক, সুপ্রিম কোর্টের আদেশে বন্ধ হয়ে যাচ্ছিল, বুঝতে পেরেছেন তো?
ফেসবুক। হুম। হ্যাঁ হ্যাঁ।
এবং এইটা হওয়ার পরে তারা ভেবেছিল আন্দোলন, এবং তাদের কাছে সরকারের কাছে খবরও ছিল যে এটা নিয়ে একটা আন্দোলন হবে, কিন্তু এরা ভাবতে পারেনি যে এইভাবে এটা এত তাড়াতাড়ি হয়ে যাবে।
হুম।
অবশ্যই আমরাও ভেবেছিলাম যে জেনজির আন্দোলন হয়তো এতটা সেইভাবে পর্যায়ে পৌঁছবে না, কিন্তু আমার যেটা মনে হয় এটা একদিনে এইভাবে করাটা সম্ভব ছিল না উইদাউট বাইরের শক্তির সাহায্য ছাড়া। এবং এবং এখানে একটা কারণ, আর একটা কারণও রয়েছে, সেই কারণটা কি হতে পারে? সেটা হচ্ছে নেপালে এমসিসি, আমেরিকার যে এমসিসি যে চুক্তি, সেটা নেপালে আজ থেকে এক দেড় বছর আগেই হওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু চায়নার সঙ্গে খুব একটা ওতপ্রোত একটা রিলেশন ওলি তৈরি হয়েছিল, মানে প্রাক্তন প্রধানমন্ত্রী যিনি পালিয়েছেন, সেই জন্য আমেরিকার কিন্তু একটা হ্যান্ডস অফ, এবং আপনি যেটা ডিপ স্টেট প্রডিজি যেটা বলি, সেই ডিপ স্টেট প্রডিজির কিন্তু একটা এফেক্ট আমরা এটাকে ধরতেই পারি।
চুক্তি, হ্যাঁ। হুম।
কারণ এখন এটা হওয়ার আরো একটা একটা কারণ হচ্ছে যেহেতু ইন্ডিয়া, চায়না এবং রাশিয়ার সখ্যতা, অবশ্যই আমেরিকা কখনো চাইবে না যে এই সাউথ এশিয়ান কান্ট্রির এরিয়াতে, বিশেষ করে ইন্ডিয়া চায়নার পরিপ্রেক্ষিতে আশেপাশে যে জায়গার ছোট ছোট দেশগুলো আছে, এই দেশগুলোতে এখন স্থিতিশীলতা থাকুক, বিশেষ করে ইকোনমিক্যালি। যার জন্য এইসব দেশে অবশ্যই ইন্ডিয়া এখন কিন্তু এই টার্গেটে রয়েছে, চায়না তো অবশ্যই টার্গেটে ছিল, যার জন্য এখন তারা ছোট ছোট দেশের মধ্যে এই জিনিসগুলো তৈরি করার চেষ্টা করছে। আপনি হয়তো জানেন বাংলাদেশেও কিন্তু এই একটাই কারণ, হাসিনা পালিয়ে যাওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে হাসিনা কিন্তু সেন্ট মার্টিন যে দ্বীপটা আছে সেই দ্বীপটাতে আমেরিকার যে চুক্তি সেটাকে খারিজ করেছিল, এবং এর পেছনেও কিন্তু আমেরিকা ইন্ডিয়ার হাত ছিল, ইন্ডিয়া তাকে সাপোর্ট করেছিল, এবং এক্ষেত্রে এমসিসির ক্ষেত্রে নেপালকে কিন্তু ইন্ডিয়া সাপোর্ট করেছিল যে এটা দেওয়া যাবে না। ইভেন চায়না তো করবেই, অবশ্যই করবে। এই হচ্ছে পরিস্থিতি।
দাদা, আ- আর একটা প্রশ্ন যেটা জানতে চাইবো যে আপনি যেমনটা বললেন যে ইন্ডিয়া সাপোর্ট করছে, আহ, তো এই যদি সাপোর্ট করে থাকে তাহলে আগামী দিনে এর মানে ফল কি হতে পারে, যে কোনো কাজে যদি সাপোর্ট করে?
হুম এখন কিন্তু বলা খুব মুশকিল। এখন আপনি একটা জিনিস মানে একটা ব্যাপার আপনি জেনে রাখুন, এখানে এখন নেপালের যেই আসুক, এখানে যে সমস্ত আপনার ক্যান্ডিডেটদের নাম আসছে, হ্যাঁ, যেমন সুশীলা কার্কি আসছে, নাম প্রধানমন্ত্রী হতে পারে, বা রবি লামিছানে হতে পারে, বা বালেন শাহ হতে পারে, হুম, বা এই সাম্পাং রাই বলে একজন আছেন, উনি হচ্ছেন ধারানের, হ্যাঁ, মেয়র, ওনার নাম আসছে।
হুম। হুম। হুম।
কিন্তু এর মধ্যে কিন্তু এক দুজন কিন্তু কমপ্লিটলি হচ্ছে আমেরিকার এজেন্ট। যেমন হচ্ছে রবি লামিছানে, সে কিন্তু জেলে ছিল, তার মানে পুরো মানে ব্যাকগ্রাউন্ডটাই হচ্ছে আমেরিকান ব্যাকগ্রাউন্ড, সে এখানে পত্রকারিতা করতো, কিন্তু অলির এগেনস্টে যাওয়ার জন্য অবশ্যই অলি অবশ্য তার এগেনস্টে গেছিল, এই কারণেই তাকে জেলে ছিল, জেলে দিয়েছিল। এখন সেখান থেকে জেল ভেঙে সে বেরিয়ে এসেছে, ঠিক আছে, কিন্তু এখানকার লোকরা চাইছে না সে আসুক, কারণ এখানকার লোক জানে আমেরিকা কি জিনিস।
হুম।
ব্যাপারটা বুঝতে পারছেন?
হ্যাঁ, হ্যাঁ।
এখন এই নেপালটা কিন্তু একটা বদ্ধভূমি হতে পারে। কি ধরনের বদ্ধভূমি হতে পারে? একদিকে রাশিয়া, ইন্ডিয়া, চায়না, আর একদিকে হবে ইউএসএ। খেলার জায়গা হবে, মাঠটা হবে কিন্তু নেপাল, বাংলাদেশ। কারণটা কি? কারণ তার একদিকে রয়েছে চায়না, একদিকে রয়েছে ইন্ডিয়া। পুরোপুরি ইকোনমিক্যাল করিডোরটাকে নষ্ট করার একটা বিশাল এখানে প্ল্যানিং চলছে।
প- আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ স্যার আমাদের সময় দেওয়ার জন্য।
Thank you, thank you, আপনাকে ধন্যবাদ, আপনি ফোন করে জেনেছেন।
হ্যাঁ, ভালো, হ্যাঁ, অবশ্যই ভালো থাকবেন স্যার। আহ, ঠিক আছে স্যার, ধন্যবাদ।
হ্যাঁ, রাখি তাহলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে।